শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না তিনি জানতেন না মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে এবং তিনি ফিরে এসেও জানার চেষ্টা করেন নাই মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে তাকে আওয়ামী লীগের লোকজন যা বলেছে এবং ভারতীয় পক্ষ যা বলেছে সেটাকেই তিনি ধরে নিয়েছিলেন এটাই মুক্তিযুদ্ধের ইতিহাস ছিল এই জন্যই তিনি ব্যর্থ হয়েছিলেন জনাব তারেক রহমান আপনি সতেরো বছর দেশে ছিলেন না আপনি জানেন না এখানে কি হয়েছে আপনার বিশিষ্ট লোকজন আপনাকে যা বলেছে এটাই আপনি শুনেছেন এবং এখন যারা মিডিয়ার নতুন বন্ধুরা আপনাকে যেটা বলছে সেটাই আপনি শুনছেন এবং সেটাই আপনি মনে করছেন এটাই বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস এটা না সেই ইতিহাস আমি বর্ণনা করব ভবিষ্যতে যদি আপনি এরকম কোনো অনুষ্ঠানের আয়োজন করেন এবং সেই অনুষ্ঠানে আমাকে পনেরো মিনিট সময় দেন তাহলে বাংলাদেশের মিডিয়ার ইতিহাস পঞ্চাশ বছরের ইতিহাস আমি বর্ণনা করব। আজকে আমি কোনো বক্তব্য দেব না শুধু কয়েকটা নাম উচ্চারণ করে যাব সম্ভবত আমি না করলে এই নামগুলো আর কেউ এখানে উচ্চারণ করবে না তো সেই নামগুলো উচ্চারণ করে আমার বক্তব্য আমি শেষ করে দেব প্রথমে যে নামটি আমি উচ্চারণ করতে চাই তিনি আমাদের গাজী ভাই বরহুম গাজী ভাই আমিন গাজী তাকে ভুয়া মামলায় ক্যান্সার আক্রান্ত গাজীভাইকে ভাইকে ভুয়া মামলায় জেলখানায় রেখে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে আমাদের ম্যাডামের মতো ম্যাডামকে যেমন বিনা চিকিৎসায় ভুয়া মামলায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল দুর্ভাগ্যের বিষয় হলো আজকে যারা মিডিয়ার স্টল ওয়াটার এখানে বসে আছেন তারা কেউ গাজী জন্য টু শব্দ উচ্চারণ করেন নাই এটাই বাস্তবতা দুই নম্বরে আমি নাম বলতে চাই আসাদ ভাইয়ের আসাদ ভাইকে আমাদের মধ্যে প্রবীণ সম্পাদক তাকে ছাত্রলীগের গুন্ডারা অফিসে ঢুকে ধরে নামিয়ে পুলিশের কাছে তুলে দিয়েছে এবং বছরের পর বছর তিনি জেলে থেকেছেন তিনিও অসুস্থ তার স্ত্রী মারা গেছেন তিনি তার স্ত্রীর পাশে যে থাকতে পারেন নাই কারণ জেল থেকে বেরোনোর পরেও তাকে পালিয়ে পালিয়ে থাকতে হয়েছিল আসাদ ভাইয়ের জন্য কোন ষোলো বছর আমি নাম বলবো শফিক রহমান ভাইয়ের শফিক ভাই আমার পাশে বসে আছেন আমরা পাশাপাশি সেলে জেলে ছিলাম আশি বছর বয়সে শফিক ভাইকে মাটিতে শুয়ে থাকতে হয়েছে টয়লেটে যেতে পারতেন না কারণ ওই টয়লেটে কমট ছিল না বেশ কিছুদিন শীতের মধ্যে মাটিতে পড়ে থাকতে হয়েছে উনি উঠতে পারেন নাই তারপরে যখন আমার পাশের রুমে আসলেন ওনাকে ধরে ধরে আমরা ব্রেকফাস্ট করতে দুপুরে খেতে আমরা একসাথে যেতাম কত গল্প করেছি শফিক রহমানের জন্য কেউ আপনারা দাঁড়ান নাই এটাই ছিল ফ্যাসিবাদের চরিত্র আর একজনের নাম বলি সরোয়ার তার অপরাধ ছিল তিনি আজকের যিনি আজকে প্রধান ব্যক্তি তারেক রহমান সাহেবের একটা বক্তৃতা তিনি লাইভ চালিয়েছিলেন এই অপরাধে তাকে বছরে তাকে এক বছর প্রায় জেলে থাকতে হয়েছে তার কোম্পানির চিফকে আমি সালাম সাহেবকে এখানে দেখতে পাচ্ছি শুধু তাই না তার বোনকে ভুয়া মামলায় ড্রাগের মামলায় একজন মহিলাকে একজন গৃহবধূকে মাসের পর মাস জেলে থাকতে হয়েছে সংবাদ মাধ্যমের বিবেক জাগ্রত হয় নাই এটাই বাংলাদেশের সংবাদ মাধ্যমের ইতিহাস তো এই নামগুলো আমি বললাম এই জন্যে আমি শিওর আমি না বললে আজকে বুকে হাত দিয়ে প্রত্যেকে বলতে পারবেন কেউ আপনারা এদের নাম বলতেন না আজকে এই জন্যই আমি এই নামগুলো বললাম আর আমি আমার বক্তব্য শেষ করছি আপনারা শুনলেন আমাকে দাওয়াত দিয়েছেন এখানে এই জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ